শুভ সকাল বন্ধুরা, আশা করি সকালে ভালো আছেন। আমি আমার যে কাজের ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় আমি আমার ঘর সাজানোর জন্য যে সকল DIY করে থাকি তার মধ্যে এটা হচ্ছে নারিকেলের মালা দিয়ে আমি সুন্দর একটা কচ্ছপ তৈরি করলাম। আমি এই সকল কাজ আমার অবসর সময়গুলোতে করে থাকি। আসলে আমি এখন অনেক কিছু থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি। এগুলো করে আমি হয়তো মনে আনন্দ পেতাম বা আমার সময়গুলো কেটে যেত এর জন্য। তারপর আমি এখন থেকে অধিক থেকে অধিকতর সময় আমি আমার আধ্যাত্মিকতার পথে দিচ্ছি। সে যাই হোক, সেই মালাটা সেগুলো আমি পরে আরেকদিন কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে তারপরে সে নারিকেলের মালাটা আমি স্যান্ডপেপার দিয়ে ঘষে তারপরে রং করে ক্লে ওয়ার্ক করে সেগুলোকে ফেভিকল দিয়ে লাগিয়ে নিয়েছি এবং 1 ঘন্টা রোদে শুকানোর পরে আমি হালকা সবুজ এবং গাঢ় সবুজ রং দিয়ে এগুলোর ডিটেলিং করেছি, মানে রং করেছি। দেখুন, এর ডিটেলিং করা শেষ এবং রোদে শুকানোর পর এটাকে যে রং করছি, রং করার পর আসলে অনেক সুন্দর। আর নিজের কাজে যখন <clears throat> সুন্দর একটা জিনিস ফুটে ওঠে তখন মানসিক একটা শান্তি, দারুণ লাগে যে নিজে এই কাজটা করলাম। সে যাই হোক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।